ছাত্র কার্ড আছে? ক্লাস নাইনে পড়ো।
নাম নাম কি তোমার?
নিজন আমিন খান।
কি করতে কি করতে আসছিলে এখানে?
নিজন আমিন। এখানে হচ্ছে দেখতে আসছিলাম, আমি ঘুরতে আসছিলাম।
কি দেখতে আসছিলে? কি দেখতে?
আমি হ্যাঁ, ইট ছিল, ধানমন্ডি বত্রিশের ইট।
আচ্ছা, ব্যাগে ব্যাগে ইট ছিল?
আমি তো না করি, আমি এটাই বলছি।
ইট দিয়ে কি করবেন?
আমি সংগ্রহ করে রাখি প্রত্নতত্ত্ব জিনিসগুলো। ইট ইট ছিল, দুইটা বই ছিল।
Sheikh Hasina র বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণা। বৃহস্পতিবার এর প্রতিবাদে ঢাকা অচল করার ডাক দেয় Awami League. Lockdown কর্মসূচির দিন ধানমন্ডি বত্রিশে যেটি শেখ মুজিবুরের বাড়ি, সেটি দেখতে এসে পুলিশের হাতে আটক নবম শ্রেণীর ছাত্র। অভিযোগ, বঙ্গবন্ধুর পরিত্যক্ত বাড়ি থেকে ইটের টুকরো এবং বই সংগ্রহ করার অপরাধে পুলিশ নিজন আলী নামের ওই পড়ুয়াকে আটক করে। ছ ঘন্টা আটক থাকার পর নিজনের মা ধানমন্ডি থানায় মুচলেকা দিয়ে ছেলেকে ছাড়িয়ে নিয়ে আসেন। নিজন সংবাদ মাধ্যমে জানায়, আমি রাজনৈতিক পরিবারের সদস্য, বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধু সম্পর্কে জানি, আমার আরও জানার ইচ্ছে, বঙ্গবন্ধুর বই সংগ্রহ করা আমার শখ, প্রত্নতত্ত্বে আমার আগ্রহ আছে। ধানমন্ডি বত্রিশের ঐতিহাসিক সেই পোড়াবাড়ির একটি ইট সংগ্রহ করে রাখার জন্য গিয়েছিলাম। ইট সংগ্রহ করার পর আমাকে আটক করা হয়, নিয়ে যাওয়া হয় ধানমন্ডি থানায়, জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর মুচলেখা নিয়ে আমাকে ছাড়ে। ইটগুলো ওরা রেখে দিয়েছে।
মাত্র চোদ্দ বছরের একটি বালক নির্জন, সে তার ব্যাগের মধ্যে বত্রিশ নম্বরের স্মৃতি হিসেবে ছোট্ট দুটি ইটের কণা রেখেছিল। সেখানে কুড়িয়ে পাওয়া বঙ্গবন্ধুর উপরে বই, অসমাপ্ত আত্মজীবনী রেখেছিল। সেটির কারণেও নির্জনকে আজকে গ্রেফতার করা হয়েছে। মানুষ বলছে যে এই জেন আলফা, এই ছোট একটি বাচ্চার ব্যাগের মধ্যে বঙ্গবন্ধুর প্রতি যে ভালোবাসা, যেন বঙ্গবন্ধু এই প্রজন্মের কাছে নতুন করে আবার ভালোবাসাতে সিক্ত হলো এবং প্রমাণিত হয়ে গেল যে মানুষের মনে, হৃদয়ে, বুকে সবখানে বঙ্গবন্ধু রয়েছেন। অনেকে এও বলছেন যে নির্জনের ব্যাগের ভেতর থেকে Bangladesh আওয়ামী লীগের প্রতি মানুষের যে ভালোবাসা, সেটি যেন উদ্ভাসিত হলো।
ধানমন্ডি বত্রিশ জীবনের শেষ দিন পর্যন্ত শেখ মুজিবুরের ঠিকানা, পরে যা হয় বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে সেই ধানমন্ডি বত্রিশ ভেঙে গুঁড়িয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। ধানমন্ডির সেই বাড়ির ইট সংগ্রহ করতে গিয়েই পুলিশের হাতে আটক নাবালক পড়ুয়া। নিরপরাধ নিজন আমিনের পাশে থাকার আহ্বান সজীব ওয়াজেদ জয়ের।